আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো চীনা হাঁসের বাচ্চা কেনার আগে কিছু বিষয় ভালোভাবে যাচাই করা খুবই জরুরি, না হলে ভবিষ্যতে খামারে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই নিচে মূল বিষয়গুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। এক, বাচ্চার বয়স। সাধারণত দুই থেকে তিন সপ্তাহ বয়সী বাচ্চা কেনা সবচেয়ে ভালো। তবে এই বয়সী বাচ্চা যেহেতু খুব বেশি পাওয়া যায় না, তাই মিনিমাম পাঁচ থেকে সাত দিনের বাচ্চা কিনতে হবে। কারণ একেবারে ডিম ফোটার পরে এক থেকে তিন দিনের বাচ্চা অনেক সংবেদনশীল ও নাভি কাঁচা থাকে, তাই সঠিক তাপ ও যত্ন না নিলে পরবর্তীতে অসুস্থ হয়ে বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। দুই, বাচ্চার সক্রিয়তা ও স্বাস্থ্য। বাচ্চা চঞ্চল, দৌড়ঝাঁপ করে কিনা সেটা দেখতে হবে। চোখ উজ্জ্বল ও পরিষ্কার হতে হবে। বাচ্চার চোখ ঘোলাটে বা অপরিষ্কার থাকলে ভুলেও এই বাচ্চা কেনা যাবে না। বাচ্চার পালক ফোলা বা শরীর ভেজা থাকা যাবে না। ঠোঁট ও পা এ কোনো ক্ষত বা বিকৃতি থাকা যাবে না। পা শক্ত, স্বাস্থ্যবান ও সোজা হতে হবে। তিন, শ্বাস প্রশ্বাস ও ঠান্ডা। বাচ্চার শ্বাস নিতে কষ্ট হচ্ছে কিনা খেয়াল করুন এবং ঠান্ডার কোনো লক্ষণ আছে কিনা সেটাও খেয়াল করতে হবে। চার, ওজন, আকার ও খাদ্য গ্রহণ। বাচ্চার ওজন ও আকার বয়স অনুযায়ী ঠিক আছে কিনা সেটা খেয়াল করুন। খুব বেশি ছোট বা হালকা বাচ্চা হলে সেটি শারীরিকভাবে দুর্বল হতে পারে এবং পরবর্তীতে এই বাচ্চাগুলো কিন্তু মারাও যেতে পারে। সুস্থ বাচ্চা খাবারের প্রতি আগ্রহী থাকে, তাই সম্ভব হলে কিছু দানা খাদ্য বাচ্চার সামনে ছড়িয়ে দিন। বাচ্চা যদি সুস্থ হয় তাহলে ঠিক খাওয়া শুরু করে দিবে। পাঁচ, খামারের পরিবেশ। যেখানে থেকে বাচ্চা কিনছেন সেই খামার পরিষ্কার ও স্বাস্থ্যসম্মত কিনা সেটা যাচাই করুন, কারণ অপরিচ্ছন্ন খামার থেকে বাচ্চা কিনলে উল্টো আপনার খামার কিন্তু ভাইরাস আক্রান্ত হতে পারে। ছয়, সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক জাত নির্বাচন করা। আসল চীনা হাঁসের বাচ্চা কিনছেন কিনা সেটা যাচাই করুন, কারণ অনেক অসাধু ব্যবসায়ী অনেক সময় দেশি বা অন্য জাত মিশ্রিত বাচ্চা চীনা হাঁসের বাচ্চা বলে বিক্রি করে থাকে। তাই সব সময় বাচ্চার পা ও গলার স্বর পরীক্ষা করে বাচ্চা কিনুন, কারণ চীনা হাঁসের বাচ্চার পা ও গলার স্বর অন্যান্য বাচ্চার থেকে ভিন্ন হয়ে থাকে। পরিশেষে উপরোক্ত বিষয়গুলো সঠিকভাবে যাচাই করে যদি আপনি বাচ্চা কিনে থাকেন তাহলে আপনাকে কেউই আর ঠকাতে পারবে না এবং আপনি ভবিষ্যতে একজন সফল খামারি হয়ে উঠতে পারবেন বলে আমি আশা করি ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।